তুমি যখন খুব অচেনা হয়ে যাও, তখনই আমার দরজায় কড়া নাড়ো, হাত ভরা আক্ষেপ, চোখ ভরা ক্লান্তি নিয়ে। আমি বসে থাকি, শুনে যাই তোমার পৃথিবীর যত অগোছালো কথা। তুমি আমায় চাও না, তোমার প্রয়োজনটাই আমাকে কাছে টানে। ভালোবাসা নয়, এটা একটা অভ্যাস। অবসরের ফাঁকে, নিঃসঙ্গতার ফাঁদে তুমি আমায় ব্যবহার করো খুব সাবলীলভাবে। তবুও আমি থাকি, কারণ তুমি চলে গেলে আমি সত্যি একা হয়ে যাই।